আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে ফ্রাইড রাইস, চিলি চিকেন এবং ফ্রাইড চিকেনের জন্য আমি হচ্ছে ম্যারিনেশন করব। তো হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, এইখানে হচ্ছে জিরার গুঁড়া, তারপরে হচ্ছে ডিম, tomato ketchup, soya sauce, oyster sauce, fish sauce এবং বারবিকিউ সস, আদা রসুন হচ্ছে বাটা, পেঁয়াজ বাটা, লেবুর জুস, এর এরপরে হচ্ছে এখানে কর্নফ্লাওয়ার গুঁড়া, আর এখানে আছে হচ্ছে ময়দা। তো তিনটেই হচ্ছে আমি ম্যারিনেশন করবো। আমি ডিম নিয়েছি, তারপরে হচ্ছে একটু টেস্টিং সল্টও নিয়েছি। তো এখানে হচ্ছে ওদের গায়ে হলুদ মাখানোর জন্য আমি হলুদ দিয়ে নিলাম। প্রথমটা হচ্ছে আমার ফ্রাইড রাইসের জন্য চিকেন, সেকেন্ডটা হচ্ছে চিলি চিকেনের জন্য নেওয়া চিকেন, এবং থার্ড সরি সেকেন্ডটা হচ্ছে আমার ফ্রাইড রাইসের জন্য চিকেন এবং থার্ডটা হচ্ছে চিলি চিকেনের জন্য নেওয়া চিকেন। তো আমি হলুদ মাখানোর পরে হচ্ছে এদেরকে একটু ঝাঁঝালো মরিচ দিয়ে দিব। আমি চিকেন ফ্রাইতে একটু বেশি মরিচ দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে ধনি ধনিয়া গুঁড়া, এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে রেগুলার সল্ট, অল্প করে দিব কারণ সব কয়টা মশলার মধ্যে লবণ আছে। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প করে হচ্ছে গরম মশলার গুঁড়া, এটা আমার হচ্ছে হোমমেড গরম মশলার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, যেই সেক্টরে যতটুকু লাগবে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে টেস্টিং সল্ট সামান্য। এরপরে এটা হচ্ছে ম্যাগি সস, দিয়ে দিচ্ছি ম্যাগি সস। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে সয়া সস, এটা হচ্ছে ফিশ সস। আমার কাছে মোটামুটি হচ্ছে সসের ভান্ডার আছে। এটা হচ্ছে অয়েস্টার সস। এই যে ক্রিমি ক্রিমি ইয়ামি ইয়ামি। <laughs> তো আমি হচ্ছে ধাপে ধাপে দেখাবো কিভাবে কি। এটা হচ্ছে বারবিকিউ সস, কোনটার প্রসেসিং কিভাবে করছি আজকে আমি ম্যারিনেশনটা দেখাবো। এটা হচ্ছে টমেটো কেচাপ। আচ্ছা, কেচাপ এবং সসের মধ্যে ডিফারেন্স হচ্ছে কেচাপটা আসলে রান্নার কাজে ইউজ করতে হয়, আর এটা হচ্ছে কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কর্নফ্লাওয়ার। এরপর দিয়ে দিচ্ছি তার উপরে ময়দা।
আর সস হচ্ছে কোনো কিছু খাওয়ার ক্ষেত্রে আসলে ইয়াম লাগে। এখন হচ্ছে আমি লেমন জুস দিয়ে দিচ্ছি। এই তো বেশ খানিকটা দিয়ে দিয়েছি হচ্ছে আমি চিকেন ফ্রাইয়ের মধ্যে। এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা এবং সামান্য পরিমাণে হচ্ছে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, যেহেতু আজকেই আমি রান্না করে ফেলবো এই জন্য হচ্ছে আমি ইউজ করেছি। যদি কেউ ম্যারিনেশন করে অনেকক্ষণ রেখে দিতে চান, মানে দুই দিন, চার দিন, পাঁচ দিন, দশ দিন, তো সেক্ষেত্রে পেঁয়াজ বাটাটা স্কিপ করবেন। তো আমি আজকেই সব কিছু কুক করে ফেলবো। হ্যাঁ, একটা ডিম ফেটিয়ে নিলাম, এদিকে আমি ডিমটাকে দিয়ে দিব। সবগুলো হচ্ছে হাতের সাহায্যে খুব সুন্দর করে মাখাচ্ছি আমি। এরপরে ডিম দিয়ে দিচ্ছি বাইন্ডিংসের জন্য। আর এটা আমি কিন্তু সব কিছু প্রসেসিং করে ডিপ ফ্রিজে পাঁচ ঘন্টার জন্য রেখে দিব, পাঁচ থেকে ছয় ঘন্টা এই আর কি। তো সবগুলোকে হচ্ছে আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে হচ্ছে ভালোভাবে মিশালে ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকে এবং হচ্ছে লবণ মশলা সব একবারে হচ্ছে ঢুকে যায়, ফ্লেভারফুল হয়, খেতে দারুণ লাগে। এই তো আমার হচ্ছে ম্যারিনেশন ডান। টুডুস, ভালো থাকবেন সবাই।